বাংলাদেশ বিমান বাহিনী ইতালির Eurofighter Typhoon ক্রয়ের জন্য LOI চুক্তি স্বাক্ষর করেছে। গত 9 ডিসেম্বর 2025 সালে বাংলাদেশ বিমান বাহিনী ও Leonardo S.p.A ইতালির মধ্যে লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়। বাংলাদেশ এয়ারফোর্সের জন্য ডাবল ইঞ্জিন যুদ্ধবিমান প্রয়োজন। পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে তাদের যুদ্ধবিমান অফার করেছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের F-18 super Hornet, রাশিয়ার সুখোই 30, ফরাসি ড্যাসল্ট রাফাল এবং ইউরোপের Eurofighter Typhoon. বাংলাদেশ শেষ পর্যন্ত Eurofighter Typhoon সিলেক্ট করেছে। পৃথিবীতে মোট 9টি দেশ Eurofighter Typhoon অপারেট করে। দেশগুলো হলো Britain, Germany, Italy, Spain, Austria, Saudi Arab, Kuwait, Qatar এবং ওমান। বাংলাদেশও এই তালিকায় শীঘ্রই যুক্ত হবে। Eurofighter Typhoon ইউরোপীয় ইউনিয়নের একটি যুদ্ধবিমান। এটি তৈরি করেছে জার্মানি, ব্রিটেন, ইটালি এবং স্পেন। 4.5 জেনারেশনে পৃথিবীর সেরা 5টি যুদ্ধবিমানের মধ্যে টাইফুন একটি। Eurofighter Typhoon হলো একটি মাল্টিরোল যুদ্ধবিমান। এতে ব্যবহার করা হয়েছে AESA radar. যুদ্ধবিমানটি সর্বোচ্চ 55,000 ফিট ওপরে উঠতে সক্ষম। এর ফেরি রেঞ্জ 2900 কিলোমিটার এবং কমব্যাট রেঞ্জ প্রায় 1400 কিলোমিটার। Eurofighter টাইফুনে মোট 13টি হার্ড পয়েন্ট রয়েছে। অস্ত্র হিসেবে এতে রয়েছে বিভিন্ন ধরনের মিসাইল। এয়ার টু এয়ার মিশনের জন্য রয়েছে মিটিওর, যার রেঞ্জ 200+ কিলোমিটার। মিডিয়াম রেঞ্জের জন্য রয়েছে AIM-120 এবং শর্ট রেঞ্জের জন্য রয়েছে IRIST। এছাড়া এয়ার টু গ্রাউন্ড মিশনের জন্য রয়েছে Storm Shadow cruise missile, Brimstone anti armour missile এবং RGM anti radiation missile. বাংলাদেশের প্রতিপক্ষ দেশ ভারত এবং মিয়ানমার। উভয় দেশ শক্তিশালী ফাইটার জেট অপারেট করে। মিয়ানমারের কাছে রয়েছে সুখোই 30 যুদ্ধবিমান এবং ভারতের কাছে রয়েছে সুখোই 30 এবং ডাসাল্ট রাফাল। বাংলাদেশ যদি Eurofighter Typhoon ক্রয় করে, তাহলে ভারত ও মিয়ানমারের সকল যুদ্ধবিমান থেকে এগিয়ে থাকবে টাইফুন। এয়ার টু এয়ার মিশনে টাইফুন রাফালের থেকে বেটার পারফরমেন্স করতে সক্ষম, কেননা এয়ার সিকিউরিটিতে Eurofighter Typhoon অপ্রতিদ্বন্দ্বী। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।